সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন একজন বড় মাপের হাদিস বিশারদ এবং পণ্ডিত। পৃথিবীর মধ্যে এমন কিছু প্রশ্ন আছে যেই প্রশ্নের উত্তর ইমাম আবু হানিফা ছাড়া দেওয়া বড় কঠিন ছিল। আজকের আহলে হাদিস বলেন, লা মুযহাবি বলেন, তাদের কাছে উত্তর নাই। যেমন এক লোক তার দুই মেয়েকে এক রাতে বিয়ে দিয়েছে। কথা বলেন, দুই মেয়েকে এক রাতে কি দিয়েছে? বিয়ে দিয়েছে। এক রাতেই খরচা, যাতে এক রাতেই দুই মেহমানের, দুই বর, দুই জামাইয়ের পরিবারের জন্য যে খরচাটা, যারা আসছে মেহমান একসাথে যেন এক খরচায় হয়ে যায়। আমাদের দেশেও এরকম দুই বিয়াই একসাথে কমিউনিটি সেন্টার ভাড়া নেয়। কথা কন না, ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ ভাড়া নিয়ে দুই পক্ষের মেহমানদেরকে, অতিথিদেরকে ডেকে ডেকে তারা এই প্রোগ্রামটা সেরে নেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় এক লোক তার দুই মেয়েকে তিনি বিয়ে দিচ্ছেন এক রাতে, এক খরচায়, যাতে একসাথে মেহমানদারি দুই পক্ষের হয়ে যায়। আপনি কি বুঝতে পারছেন? বিয়ে হয়ে গেল। বিয়ের রাতে দুই মেয়েকে বাসরে দেওয়া হয়েছে। বাসরে দেওয়ার পরে সকালে দেখা গেল যে জামাই বদল হয়ে গেছে। কতক্ষণ যার বউ তার কাছে যায় নাই, বউ চলে গেছে আরেকজনের কাছে। আহা, আপনারা শুনতেছেন কিনা? আমি হাসির মধ্যেও আপনাদের কিছু জ্ঞানের কথা বলছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেই যুগের মানুষ। সমাজের মধ্যে এরকম একটা ঘটনা ঘটে গেল, দুর্ঘটনা। সকালে এসে মেয়ের বাবাকে বলা হলো যে আপনার জামাই, যে জামাইয়ের সাথে যে মেয়ের বিয়ে হয়েছে রাতে, তার সাথে কি থাকে নেই। এখন মাসালাটা কি হবে, এটা সমাধান কি হবে? এই সমাধান নিয়েই তো পৃথিবীতে সমস্যা। কতক্ষণ না সমাধান দেবে কে? তাহলে মাসলাটা বলতে গেলে ইমাম আবু হানিফাকে মানতে হবে। সরাসরি আপনি কোরআন হাদিসের সমাধান পাবেন না। হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এখানে সকালবেলায় যখন বাবা গিয়ে মাসলা তো পাইতে হবে, তার দুই মেয়ের ঘটনা ঘটে গেছে, এখন আশপাশে কেউ নাই, কোনো আলেম নাই, এই মৌলভী সাহেবও নাই, এই যে এখন লামুজাবির মৌলভী এইটাও নাই। কথা বুঝেন নাই? কারণ ইমাম আবু হানিফার যুগে তো আর নাসিরউদ্দিন আলবানীও ছিল না, আর ইবনে তাইমিয়াও ছিল না। বুঝতে পারছেন? এই যারা আজকে আট টাকার তারাবি পরে এই মৌলভী একটাও ছিল না। এই জন্য সেই যুগের আলেম ছিলেন হযরত ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলে দিলেন সহজ ব্যাপার, যে বউ যার যার কাছে গেছে তারই বউ হয়ে থাকবে, শুধু মহারণাটা ঠিক করে বিবাহ পড়ায় দাও। সুবহানাল্লাহ, মহারণাটা ঠিক করে কি বিয়ে পড়ায় দাও। এখন সহজ মসলা দিয়ে দিয়েছে। কথা বুঝেননি? ইমাম আবু হানিফা তার সম্পর্কে আমি কিতাবে লিখেছি যে তিন বন্ধু একসাথে বসা আছে। কয় বন্ধু? তিন বন্ধু। উপর থেকে একটা সাপ উপর থেকে একটা সাপ পড়ছে, তো প্রথম জনের গায়ে যখন পড়ছে তখন হাত দিয়ে সে ছিটকাই দিছে, তো ছিটকাই দেওয়ার কারণে দ্বিতীয় জনের গায়ে পড়ছে, দ্বিতীয় জন ছিটকাই দিছে, তৃতীয় জনের গায়ে পড়ে সাপ তারে কামড়াইছে। এখন দোষী কে? কথা হ্যাঁ, প্রথম জন না দ্বিতীয় জন? ইমাম আবু হানিফা এখানে দরকার। কথা বুঝতে পারছি? ইমাম আবু হানিফা এখানে কি দরকার? এটা বাকি রাখলাম, আগামীতে আবার কখনো যখন সুযোগ হবে আমি আপনাদের কাছে আসবো ইনশাআল্লাহ।